আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই বিদ্যাটি হচ্ছে দুই ব্যক্তির মাঝে বিচ্ছেদকরণ। যদি আপনি দুই ব্যক্তির মাঝে বিচ্ছেদ করতে চান তাহলে অবশ্যই আপনারা এই বিদ্যাটি ব্যবহার করতে পারেন। এই বিদ্যাটির নিয়ম যেভাবে আছে সেভাবে যদি আপনারা করতে পারেন বা করেন তাহলে অবশ্যই বিচ্ছেদ হয়ে যাবে 3 দিনের মধ্যেই। আমি ভিডিওটি বেশি দেরি না করে মন্ত্রের দিকে চলে যাই। এই দেখেন, মন্ত্রটি আগে আপনারা দেখে নেন। মন্ত্রটি কিন্তু এই যে এটা হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটি আপনারা ভালো করে লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন, এই বিদ্যাটি আপনারা ভালো করে লিখে নেন। এই যে দেখেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। দেখতে পারতেছেন, এটা হচ্ছে নিয়ম। এই পর্যন্তই বিদ্যা। আমি আবার দেখাচ্ছি উপর থেকে, আপনারা ভালো করে দেখে নেন এবং কি লিখে নেন। এই যে দেখেন, এটাই হচ্ছে বিদ্যা, ঠিক আছে? এই যে দেখেন, এখান থেকে এই যে এই পর্যন্ত আমি দেখাচ্ছি, এই যে এই পর্যন্ত অনেকই ছোট্ট বিদ্যা। আমি অল্প ছোট করে দিচ্ছি যাতে একবারে আপনারা লিখে নিতে পারেন বা স্ক্রিনশট মেরে নিতে পারেন। আমি চেষ্টা করব একবারে দেখানোর জন্য। এই যে দেখেন, এই যে এই যে এই যে হচ্ছে, দাঁড়ান দাঁড়ান, এই যে দেখেন, একবারে স্ক্রিনশট মেরে নেন। আশা করি নিয়ে নিচ্ছেন। এখন এই বিদ্যাটি কিভাবে প্রয়োগ করবেন সেটা আমি বলতেছি। যদি আপনি কাউকে বিচ্ছেদ করতে চান সেই ক্ষেত্রে কিন্তু ব্যবহার করবেন, আর বিনা কারণে কেউ কিন্তু এটা খাটাতে যাবেন না বা খাটাবেন না। অন্যের ক্ষতি করলে কিন্তু নিজেরও ক্ষতি হবে, সেটা ভালো করে খেয়াল রাখবেন আর নিজ দায়িত্বে কাজগুলো করবেন। আমি দেখাচ্ছি, ঠিক আছে? নিয়মটা শুনে নেন। আর হ্যাঁ, আপনাদের যদি কোনো কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় যে কোনো ধরনের, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে। এই যে দেখেন, আমি নিয়মটা দেখাচ্ছি, আপনারা নিয়মটা ভালো করে শুনে নেন, আর না হলে কিন্তু কোনো কাজেই আসবে না। শনিবারে শ্মশানে গিয়ে 2 টুকরা কয়লা আনিতে হবে, বুঝতে পারছেন? শনিবারে শ্মশানে যাবেন, গিয়ে 2 টুকরা কয়লা আনবেন। কয়লা আনার পরে আপনারা কি করবেন, এই মন্ত্রটি আপনারা কিন্তু এই মন্ত্রটি এই কয়লার উপরে ফু দেওয়া লাগবে পরে পরে। এই দেখেন, এবার দুই টুকরা কয়লার উপরে মন্ত্রটি 51 বার পরে ফু দিতে হবে। প্রতিবারে অবশ্যই কিন্তু একদমে পরে ফু দিবেন, ঠিক আছে? তারপরে এই কয়লাটি কি করবেন, যখন নাকি পড়া শেষ হয়ে যাবে অবশ্যই কিন্তু ডান হাতে কয়লাটি নিয়ে মন্ত্রটি পড়বেন, এক নিঃশ্বাসে একবার পরে একটা করে ফু দিবেন, ঠিক আছে? এই দেখেন, তারপরে এই কয়লার টুকরোগুলো আপনারা কি করবেন, দুই বাড়িতে যেই দুইজনের সাথে আপনি বিচ্ছেদ করতে চাচ্ছেন সেই দুই বাড়িতে আপনারা দাফন করে দিবেন। এই যে দেখেন, আমি আবারও বলে দিচ্ছি, মনে রাখবেন, ঠিক আছে? অবশ্যই কিন্তু ডান হাতে কয়লা দুটো নিয়ে মন্ত্রটি পড়বেন। আমি আবারও দেখাচ্ছি, মন্ত্রটি আবার দেখে নেন আরেকবার, তারপর আমি আবারও নিয়মটা বলে দিচ্ছি। এই দেখেন, দুইজনের বাদ ভিতরে যদি আপনারা বিচ্ছেদ করতে চান দুইজনের মাঝে, তাহলে এই মন্ত্রটি এই যে দেখেন স্ক্রিনশট মেরে নেন। শনিবারের শ্মশানে গিয়ে দুই টুকরা কয়লা আনবেন। কয়লা আনার পরে এই মন্ত্রটি 51 বার পড়বেন, পরে 51টি ফু দিবেন। কয়লাটি কিন্তু অবশ্যই ডান হাতে নিয়ে নেবেন, নিয়ে 51 বার পরে 51 বার ফু দিবেন। অবশ্যই একদমে মন্ত্রটি একবার পড়বেন। পরে তারপরে কি করবেন, দুই টুকরা, যেই দুই টুকরা কয়লা আপনি মন্ত্রপুত করছেন সেই দুই টুকরা কয়লা আপনারা দুই লোকের ঘরে বা বাড়িতে দাফন করে দিবেন, ঠিক আছে? আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আমি আরেকবার দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন, এটাই হচ্ছে সেই বিদ্যা। বিদ্যাটি আপনারা স্ক্রিনশট মেরে নেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতন এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কাজে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।